অন্ত।
জ্ঞানে কর্মে মুগ্ধ মুনি গণ, আরে কিবা
জ্ঞানী কর্মে মুগ্ধ মুনি গো আদে কি বা
যার নামে নিবেদন অন্ন মাগে সেই
ওগো যার নামে নিবেদন অন্ন মাগে সেই
তারে অন্ন না হইল অর্পণ, আরে কিবা
তারে অন্ন না হইল অর্পণ। আরে আরে কি বা
অন্ন ভিক্ষা নাই মনে। ভগবান কি অন্ন ভিক্ষা করেন? যিনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর, যার দয়ায় আজকে সমগ্র বিশ্ববাসী মুখে খাবার উঠছে, খাবার ওঠাচ্ছে, সেই ভগবান অন্ন ভিক্ষা করবেন আমাদের কাছে? হ্যাঁ, এই অন্ন ভিক্ষা কেন? জগদীপকে শিক্ষা দেওয়ার জন্যে। অন্ন ভিক্ষা নাই মনে, শিক্ষা দিতে জগজনে।
অন্ন ভিক্ষা নাই মনে শিক্ষা দিতে জগজনে।
গোবিন্দ পাঠালো শ্রীরাম রে, আরে কিবা
গোবিন্দ পাঠালো শ্রীরাম রে আরে কি বা
জ্ঞানে কাণ্ডে কর্মকাণ্ডে যা কিছু আছে ব্রহ্মাণ্ডে,
জ্ঞান কাণ্ডে কর্ম কাণ্ডে যা কিছু আছে ব্রহ্মাণ্ডে,
কি থেকে না পাবে আমারে, আরে কিবা
এতে কে না পাবে আমারে। আরে কি বা
আস্তে। জ্ঞান কাণ্ডে কর্মকাণ্ডে যা কিছু আছে ব্রহ্মাণ্ডে, ইথে কেহ না পাবে আমারে। জ্ঞানের অভিমান থাকলে, কর্মের অভিমান থাকলে কোনোদিন ভগবানের কৃপা পাওয়া যাবে না। সব হবে, বাড়ি গাড়ি জমি জায়গা পুকুর বাগান সব হবে, অসুবিধা নেই, কিন্তু গোবিন্দের কৃপা পাওয়া যাবে না, ভগবত কৃপা পাওয়া যাবে না। জ্ঞানে কাণ্ড বিষভাণ্ড, কর্মকাণ্ড যমদণ্ড।
জ্ঞান কাণ্ড বিশ্বভণ্ড কর্মকাণ্ড জমদণ্ড।
দেখেছেন লোচন দাস কি বলেছেন কথাগুলো? যে জ্ঞান কাণ্ড, তোমার যদি জ্ঞানের অভিমান থাকে তাহলে কি হবে? সেটা বৃষভাণ্ড স্বরূপ। তোমার যদি কর্মের অভিমান থাকে সেটা কেমন? যমদণ্ড স্বরূপ।
হ্যাঁ, এত সুন্দর কথাটি লিখেছেন লোচন দাস। লোচন দাস বলে ভাই, জ্ঞান কর্মে প্রেম নাই,
লোচন দাস বলে ভাই, জ্ঞানী কর্মে প্রেম নাই,
প্রেম বিনে না মিলে গোবিন্দ আরে কিবা।
ওই প্রেমে বিনে নামিলে গোবিন্দ আরে কিবা।
গোবিন্দ প্রেম দর্পণ জ্ঞানী কে নহে অর্পণ,
গোবিন্দ প্রেম দর্পণ জ্ঞানী কে নগে অর্পণ,
প্রেম বিনে না মিলে গোবিন্দ আরে কিবা।
প্রেমে বিনে নামিলে গোবিন্দ আরে আরে কিবা।
এই হচ্ছে লোচন দাসের বক্তব্য। কি সুন্দর কথা বলেছেন লোচন দাস। এই মুনিগণ কি করলো না, এরা বুঝতেই পারলো না, এরা জ্ঞানের অভিমান নিয়ে কর্মের অভিমান নিয়ে বসে রইল। এরা বুঝতে পারলো না, ভক্তি এদের মধ্যে সঞ্চারিত হয়নি, ভক্তি এদের মধ্যে প্রবেশ করেনি বলে এরা ঠিক ওই জিনিসটা অনুভব করতে পারলো না। আজকে আস্তে আস্তে মুনি পত্নীগণ অন্নের থালা সাজিয়ে নিয়ে প্রাণ গোবিন্দের কাছে গিয়ে দাঁড়ালেন। গোবিন্দের কাছে দাঁড়িয়ে এইভাবে খুব কাছে থেকে গোবিন্দকে তারা কোনোদিন দেখেনি, তাই সুন্দরভাবে নিরীক্ষণ করছেন প্রাণ গোবিন্দকে। কেমন? শ্যামং হিরণ্য পরিধিং বনমাল্য বরাহ ধাতু প্রবাল নটবেশং অনুব্রতাসে।
পরিধি ধাতু নতবেশ ব্রত।
মাঝে মাঝে গুরুদেবরা আমাদেরকে এমন এমন কথা বলেন যে সত্যি সত্যি আমাদের লজ্জায় মানে কোথায় মুখ লুকোবো খুঁজে পাই না। বলে তোমরা তো খুব সহজভাবে গান বাজনা পেয়ে গেলে, খুব সহজভাবে গান বাজনা পেয়ে গেলে, আমরা যে কত কষ্ট করে গান বাজনা শিখেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। বছরের পর বছর, মাসের পর মাস শ্রম দিয়েছি একখানা গান শেখার জন্যে, একটা শ্লোক শেখার জন্যে, আর তোমরা তো আসছো, এটা দাও সেটা দাও বলছো আর পেয়ে যাচ্ছ।
এই শ্লোকটি সম্পর্কে বলেছিলেন গুরুদেব। সত্যি এখন আমাদের সুমনবাবু কীর্তন গাইছেন না, ঠিক আছে, কিন্তু সুমনবাবুর সঙ্গে যারা ওতপ্রোতভাবে মেলামেশা করেছেন তার মধ্যে আমাদের আরেক গুরুদেব বিশিষ্টজন শ্রী পীযূষ কান্তি বিশ্বাস মহাশয়। আমার সৌভাগ্য এমন একজন মানুষকে আমি গুরু হিসেবে পেয়েছি। হ্যাঁ, গান বাজনার এমন ভান্ডার ওনার কাছে লুকিয়ে রয়েছে, মানে এত গান বাজনা, কত যে গান বাজনা ওনার মধ্যে আছেন উনি নিজেই জানেন না। তো আমরা যারা সত্যি মানে বাবুর সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, আমরা অনেক কথা শুনেছি, অনেক গল্প করেছি। তো এই যে শ্লোকটা বললাম, এই শ্লোকটি সম্পর্কে একদিন বলেছিলেন গুরুদেব, উনি শুনেছিলেন, একই জায়গায় গান ছিল আমার, আমি অন্ন ভিক্ষা করেছিলাম, উনি আমার পরে কি একটা গান গেয়েছিলেন, তো উনি বাসা থেকে শুনেছিলেন আমি এই শ্লোকটা আমি বলেছিলাম। বলে শোনো, তুমি তো মহাআনন্দের শ্লোকটি বলে দিয়ে চলে এলে আমার কাছ থেকে পেয়ে, ওই শ্লোকটা আমি কি করে সংগ্রহ করেছি জানো? বলে আমি যখন খুব ছোট ছিলাম, এখানে সেখানে কীর্তন হলে ওই কীর্তনের আসরে বসতাম না, তো খুঁটিতে দাঁড়িয়ে এইরকম করে দাঁড়িয়ে থাকতাম আর কীর্তন শুনতাম। তো একদিন কানাইবাবুর কীর্তন শুনতে শুনতে দেখলাম, নিতাই গৌর হরি হরি বল, কানাইবাবুর কীর্তন শুনতে শুনতে দেখলাম এই শ্লোকটি উনি বলছেন। সঙ্গে সঙ্গে শ্লোকটা এসে, কি স্মৃতিশক্তি দেখুন, সঙ্গে সঙ্গে শ্লোকটি এসে বাড়িতে লিখলাম। কি সুন্দর কথা। শ্যামং হিরণ্য পরিধি বনমাল্য বরাহ ধাতু প্রবাল নটবেশম অনুব্রতাংশে।
পরিধি বরাহধাত নটবেশা অনুব্রতাংশে।
হ্যাঁ, সুন্দরভাবে দাঁড়িয়ে আছেন ভগবান, আহা বসে আছেন ভগবান, কেমন করে না দাদা বলরামের কাঁধে হাত রেখে। শ্যামং হিরণ্য পরিধি বনমাল্য বরাহ ধাতু, কি সুন্দর কথা। সারা গায়ে দামি দামি অলঙ্কার।